আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি। দশম শ্রেণী ত্রিকোণমিতি সৃজনশীল প্রশ্ন 9.1 ও 9.2 এর আলোকে। দেখো, একটা উদ্দীপক থেকে আমরা ক খ গ গ চারটা অঙ্ক, পরীক্ষা তো চারটে আসে না, তিনটা আসে, যা হয় তা দিয়ে দিলাম আর কি। তোমাদের cosec theta plus cot theta সমান এক্স হলে ক cosec theta minus cot theta এর মান কত? প্রমাণ করো যে সাইন থিটা সমান 2x by x square plus 1। গ প্রমাণ করো যে সেক থিটা সমান x square plus 1 by x square minus 1। আর বড় একটা দিচ্ছি তোমাদের, এই উদ্দীপক এক্সের মান যদি √3 হয় তাহলে থিটার মান কত? অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা থাকার সম্ভাবনা অনেক বেশি। তোমরা মনোযোগ সহকারে দেখো, অনেক সহজ, আমরা করব, অনেক সহজ। দেখো এই ক নম্বরটাই দেখো তোমরা, দেখো অনেক সহজ। ক নম্বরটা করতেছি, দেখো তোমরা, দেখো cosec theta আস্তে আস্তে লিখি, প্লাস cot theta সমান x। এখন আমরা জানি, কি জানি? আমরা জানি cosec square theta minus cot square theta সমান 1, এটা আমরা জানি কিন্তু সবাই, হ্যাঁ। এখন দেখো cosec theta plus a plus b into a minus b আর কি, a square minus b square সমান বা দেও a plus b into a minus b, তাই না? দেখা যায় তো? দেখা যায় না? হ্যাঁ, সুন্দর দেখা যায়, ভেরি গুড, সুন্দর দেখা যায়। এরপরে দেখো cosec theta plus cot theta সমান কত? x। আমরা এই জায়গার মাঝে x বসাই দিতে পারি না? পারি তো, নাকি পারি না? তো দিই আমরা বসাইয়া, বা x into cosec theta minus cot theta সমান কত? 1, তাই না? এখন দেখো, অতএব আমরা লিখতে পারি না cosec theta minus cot theta সমান গুণের রাশি কি হয়? ভাগ হয়। আনসার তো হয়ে গেল, ক নম্বর তোমাদের আনসার হয়ে গেল, বুঝতে পারছো না? এখন খ নম্বরটা করি, তাই না?
আমরা খ নম্বরটা করি, সবাই বুঝছো আশা করি, সব জানোই তো এটা। এখন দেখো কত হতে পাই করে তোমরা লিখবা, এটা হলো 1 আর এটা হলো 2, 1 আর 2 যোগ করবো আমরা, বুঝছো না? দেখো আমরা লিখি cosec theta plus cot theta সমান কত? x। অপরদিকে দেখো cosec theta minus cot theta সমান কত? 1 বাই এক্স। এটা তোমাদের আছে, দেখো cosec theta plus cot theta সমান এক্স, আবার দেখো cosec theta minus cot theta সমান 1 বাই এক্স। তাই আমরা যোগ করতে পারি, তাই না? যোগ করলে কি হবে? টান দিয়ে যোগ করে তোমাদের বুঝতে সহজ হবে, তো সকলের জন্যই তো যোগ করে, তাই না? যোগ করে কি হবে? কসেক কসেক যোগ করলে কি হবে? 2 কসেক হবে না? Cot theta plus cot theta minus কি হয়ে যাবে? 0 হয়ে যাবে, x plus 1 by x. এখন দেখো 2 কসেক থিটা সমান, আমরা এখানে দেখো ভগ্নাংশে কাজ করতে পারি না, এক্স স্কোয়ার প্লাস 1 করতে পারি তো, পারি না? বা দিয়ে অসুবিধা নাই, বা দিলে তো আর সমস্যা নাই। এখন দেখো কসেক থিটা সমান এই যে 2, এই যে 2, এই 2টা কোথায় যাবে? এখানে যাবে না? এখানে যাবে না? বুঝো নাই? এখন কসেক থিটা সমান কি? 1 বাই সাইন তো, তাই না? অনেক সহজ, দেখো যা আছে তাই লেখো। আমার প্রশ্নের মধ্যে কি বলছি তোমরা দেখো, সাইন থিটা উপরে আছে, ওই দেখো সাইন থিটা সমান 2x, তাহলে সাইন থিটা সমান কি হবে? সাইন থিটা কই আছে? নিচে না? সাইন থিটা সমান দেখা যাচ্ছে কিনা? নিচের লাইন দেখা যাচ্ছে কিনা? না, এই লাইন দেখা যায় না, এই লাইন দেখা যায় না, এই পর্যন্ত দেখা যায়। হ্যাঁ, এরপর আমরা এখানে লিখে ফেলি, তাই না? অতএব 1 বাই সাইন, সাইন উপরে নিয়ে যাই, তাই না?
উপরে নিয়ে গেলে কি হবে? তাহলে এই সাইন যদি উপরে যায় তাহলে টু এক্স তো উপরে যাবে, তাই না? টু এক্স, নিচে কি যাবে? X square plus one. ওই দেখো ইউরেকা, ওই দেখো মিলে গেছে, অনেক সুন্দর, তাই না? PROVED proved, PROVED proved, অনেক সুন্দর, তাই না? এরপরে দেখো ক করলাম, খ করলাম, এখন আমরা করব, সবাই বুঝছো? এটা সহজ, একেবারেই সহজ, ছোট ছোট অঙ্ক, বুঝতে পারলি? আচ্ছা ঠিক আছে, thank you. এরপরে আসো আমরা করব এখন গ নম্বরটা করব, আমরা এটা করব, তাই না? এখন আমরা এখানে ছিল এক্স, তাই না? গ নম্বরটা করব। এই দেখো এখন এটা একটু ভিন্ন নিয়ম, কীরকম একটু দেখো তোমরা কীরকম হবে। ওয়ান বাই সাইন লিখতে হবে, আগেরটার মতো না, একটু বেশ কম হচ্ছে। এখানে কট সমান কি? Cos theta by sine theta, এটা তোমরা সবাই জানো, দশম শ্রেণীতে বলো তো, এটা তোমরা সবাই, এখন তো আর অজানার কথা না, 2 বছর চলে গেল। এরপরে দেখো ভগ্নাংশের কাজ করতে পারি তো, তাই না? ওয়ান প্লাস কি কস থিটা সমান কত? এক্স। এখন কিন্তু উভয় পক্ষে বর্গ করব, উভয় পক্ষে কি করব? লিখে দেব। উভয় পক্ষে কি করতেছি? বর্গ করতেছি, ওই লিখে দিবা উভয় পক্ষে বর্গ করে, লিখে দেওয়া লাগে, লিখে দিলে ভালো। এরপরে দেখো one plus cos theta whole square, sine square theta সমান তোমরা জানো one minus cos square theta x square. এরপরে দেখো একটু লম্বা করে টান দেই, নিচে কি আছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে কি হবে? এ প্লাস বি, তাই না? এ মাইনাস বি। উপরে ওয়ান প্লাস কস থিটা কয়টা আছে? One plus cos theta whole square, তার মানে কয়টা? দুইটাই তো হবে, এটা কঠিন কি আর, বুঝছো না? এখন তো এই অংশটা কাটা যায় না, ঠিক আছে না? এখন কি রইল আমাদের দেখি, এখানে চলে যায়, তাই না? অনেক ভালো লাগে দেখছো, এই সময়গুলো অনেক ভালো লাগে। বাদেই এখন দেখো কি রইল, 1 plus cos theta by, এখানে ভুল হয়েছে সরি, এখানে কস থিটা হবে না, এখানে কস থিটা হবে, তাই না? মিস্টেক হয়েছে, অসুবিধা নাই। দেখো 1 plus cos theta by 1 minus cos theta, আর এক্স স্কোয়ারের নিচে কি আছে? কি আছে? 1 আছে। আমরা কি করতে পারি? যোজন বিয়োজন করতে পারি। লিখে দেবো আমরা লব, মানে উপরেটা মানে লব যোগ হর, খেয়াল করো পারবা, লব বিয়োগ হরে কি হয়? মাইনাসে মাইনাসে প্লাস হয়। এখানে কি হবে? X square plus 1 x square minus 1। লিখে দিবা উভয় পক্ষে যোজন বিয়োজন, সবাই জানো, তারপর লিখে দিলে ভালো, যোজন বিয়োজন করে, উভয় পক্ষে যোজন বিয়োজন করে। আমি জিনিসটা বুঝাই দিই তোমাদেরকে, যারা কম বোঝো ওদের জন্য আমি আবার একটু বলে দিই। এই দেখো, উপরের রাশি যোগ দেওয়া নিচের রাশি, দেখো উপরের রাশি যোগ নিচের রাশি, আবার দেখো উপরের রাশি বিয়োগ নিচের রাশি যখন লিখবা তখন মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়, বুঝতে পারছো? এখানে কি আছে? 1, তো এক্স স্কোয়ার প্লাস 1 আবার এক্স স্কোয়ার মাইনাস 1, এটাকে বলে যোজন। যোজন মানে এই দেখো যোগ, বিয়োজন মানে এই হলো বিয়োগ, বুঝতে পারছো? অনেক সহজ, তাই না? অর্থাৎ আমি যদি বলি এটা যদি আমরা লব বলি, এটা যদি আমরা হর বলি, তাহলে লব যোগ হর, লব বিয়োগ হর যদি বড় হয় চিহ্ন পরিবর্তন হবে, মাইনাসে মাইনাসে প্লাস, এগুলো তোমরা জানো। এরপরে আমি একটু বলে দিলাম সবার জন্যে তো। এখন তো যোগ করে যদি আমরা উপরে হবে 2, এটা কাটা যায় না, 1 কাটা যায়, থাকবো কি 2 cos theta. এটা কি আছে দেখো, ডান পাশে x square plus 1 x square minus 1, তাই না? এরপরে দেখো 2 2 যদি কাটি তাহলে কি থাকে 1, 1 বাই কস সমান কি জানো তোমরা? সেক থিটা না? সেক থিটা সমান x square plus 1 by x square minus 1। ওই তো মিলে গেছে, দেখছো? আমরা কি লিখতে পারবো? প্রুফ লিখতে পারবো, তাই না? তো হয়ে গেল।
অনেক সহজ। এরপরে আসো আমরা করব আর একটা বড় গ দিয়ে দিয়েছি তোমাদের, একটা অঙ্কই যেহেতু করবো এই জন্য বড় গটাও দিয়ে দিয়েছি। এখন দেখো আমরা অনেক সহজ এগুলি, কিন্তু না করলে পরীক্ষার হলে এগুলি মনে থাকবে না, কারণ ভিন্ন ভিন্ন নিয়ম, এক একটা এক এক রকম। দেখো ক এক রকম, খ এক রকম, গ এক রকম, এই পরেরটা আরেক রকম, ভিন্ন রকম। দেখো এক্স সমান √3, আমরা এখন বড় গ করতেছি। এক্স সমান √3 হলে আমরা কি লিখতে পারি দেখো, cosec theta plus cot theta, হয়েছে না? দেখা যাচ্ছে এক্স এর মানে তো √3, তাই না? বুঝছো না তোমরা? আচ্ছা ওই দেখো এক্স, ওই দেখো এক্স, এক্স এর মান কত? √3, তাহলে এক্স এর জায়গায় √3 হবে, তো হয়ে গেল। এখন দেখো আমরা অঙ্কটা করি। এই দেখো 1 বাই আগের মতোই, না মুছলে পারতাম, cos theta by sin theta, না মুছলে পারতাম, মুছলাম আর কি, না মুছলেও কিন্তু পারতাম, বা দিবা। এরপরে দেখো আগের মতোই, আগে যে করলাম এটা এটা একই রকম, মুছছি তোমাদের সুবিধার জন্য, সমান কত? √3। আবার কি করব? বর্গ করব, 1 plus cos theta whole square sin square theta সমান √3 স্কোয়ার থিটা। উভয় পক্ষে কী করলাম? আগের মতোই, কিন্তু আগের নিয়ম আর এই নিয়ম একই নিয়ম ছিল, তাই না? ছোটো গ আর বড় গ প্রায় সিমিলার। এরপরে দেখো আগের মতোই তো 1 plus cos theta whole square, এখানে কি হবে? 1 minus cos square theta। এটা জানো না তোমরা, লিখে দেবো। সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস cos square theta, বুঝতে পারছো? বুঝো নাই? এখানে রুটে পাওয়ারে কাটা যায়, তাই না? 3 থাকবে। এরপরে দেখো a plus b into a minus, উপরে কয়টা আছে? 1 প্লাস cos theta, দুইটা হোল স্কোয়ার তো দুইটা হবে, তাই না? 1 প্লাস cos theta কয়টা হলো? দুইটা। নিচে a plus b into A minus B, A square minus B square, সবাই জানো, টেনে পড়ো তো অনেকেই জানো, এক দুজনে জানো না, সবাই তো জানো। এই হলো এক্স স্কোয়ার। এই অংশটা কি হয়? সমান সমান রাশি কাটা যায়, তাই না? এরপরে আমরা পুরো অংশটা করব, অনেক সহজ, দেখবা তোমরা। এটা মুছে ফেলে লিখতে হবে তো, বুঝতেছো ইনশাল্লাহ। এরপরে দেখো বাদেই, এরপরে দেখো আগের মতোই আবার কি করব আমরা, যোজন বিয়োজন করব। লব যোগ হর, লব বিয়োগ হরে কি হয়? চিহ্ন পরিবর্তন হয়। এখানে কি হবে? এখানে আমরা 3 লিখতাম, তো মিস্টেক হয়ে গেছে। তাহলে কি হবে? 3 + 1 3 - 1, ঠিক আছে না? এখন দেখো 2 by 2 cos theta, 4 by 2। এই দেখো 2 2 যদি আমরা কাটি তাহলে কি থাকে? 1 থাকে। তো 1 বাই cos সমান কি জানো তোমরা? জানো তো, sec থিটাই তো না। 4 এ 2 তে ভাগ করলে কত হবে? 2 তো হবে। সবাই লেখছো, আশা করি পারবা, অনেক সহজ তাই না? সহজই তো, লেখা শেষ তো, অনেক সুন্দর করে তোমাদের করে দিলাম। এখন দেখো থিটার মান নির্ণয় করতে বলছে, তাই না? থিটার মান আমরা কীভাবে নির্ণয় করি? একটা ওই আমার এই লিঙ্কেই তোমাদের আছে, এগুলি দেখবা, এগুলি আছে দেখবা। কোণের মান বাইর করা, তাই না? সেক আছে তো আমরা কজের মান বাইর করবো। 4 3 2 1 0, 0 degree, 30 degree, 45 degree, 60 degree, এখানে 90 ডিগ্রি, মনে আছে তোমাদের? এখন দেখো 2 কোথায় পাওয়া যাবে? এইখানে পাওয়া যাবে। 1 বাই 4, 1 cos 60 ডিগ্রির মান আমরা বের করতেছি, কত হবে? এই বাহু বাদে বাকি কয়টা বাহু আছে দেখো তো? এক নম্বর বাহু বাদে আরো কয়টা বাহু আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, তাই না? যে বাহু ব্যবহার করবা 60 ডিগ্রি সোজা কয়টা আছে? 1 আছে, 1 লেখ, 1 ব্যবহার করব। আর বাকি বাহু কয়টা আছে? 1 2 3 4টে আছে, বুঝছো? তাহলে 1 বাই 4 কত হলো?
1/2। তাহলে সেক কত হবে? সেক 60 ডিগ্রির মান কত হবে? উল্টে দিত না, এটা 2 হবে। বুঝতে পারছো? তাইলে সবাই বুঝছো এটা? আবার বলবো, আবার বলবো কি? আচ্ছা ঠিক আছে বলি। কোস বাইর করতে এই বাহুর 4, বাহুর নাম্বারিং 4 3 2 1 0, 60 ডিগ্রির মাঝে একমাত্র 1/2 পাইবা, হয়তো 1/4। এই 1 বাহু 60 ডিগ্রি সোজা বাহু আছে কোনটা? 1, এই তো 1। এই বাহু বাদে কয়টা বাহু আছে? চারটা, 1 2 3 4, 4। 1/4, 1-এর বর্গমূল 1, 4-এর বর্গমূল 2। কস 60 ডিগ্রির মান যত, সেক 60 ডিগ্রির মান তার উল্টা হয়, আমরা জানি তো। জানলেই হবে না, প্রয়োগ করা শিখতে হবে, বুঝতে পারছো? এখন আমরা দেখো আমরা লিখি, তাই না? তাহলে সেক 2 হইলে কত ডিগ্রি পাইলাম? সেক থিটা, সেক কত ডিগ্রি পাইলাম? 60 ডিগ্রি। লিখে দিতে পারো সেক 60 ডিগ্রি সমান 2, লিখে দিতে পারো। তাহলে সেক যদি বাদ দিই তো কি থাকবো? থিটা সমান 60 ডিগ্রি। ওই দেখো কত সুন্দর মিলে গেছে, অনেক সুন্দর হয়ে মিলছে। এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় থাকার সম্ভাবনা কতটুকু গুরুত্ব আছে তোমরা নিজেরাই বুঝতে পারবা, আমার বলার প্রয়োজন পড়বে না, বুঝতে পারছো? তোমরা নিজেরাই পারবা, যে এই অঙ্কটা দেখেই তোমরা বুঝতে পারবা অঙ্কটা কত গুরুত্বপূর্ণ। এই জন্য আমি তোমাদেরকে করে দিলাম। সবাই চর্চা করবা, ইনশাল্লাহ টেস্ট পরীক্ষায় আর এসএসসি পরীক্ষায় থাকার সম্ভাবনা অনেক বেশি। তো ভালো করে করো, চর্চা করো, পরীক্ষা ভালো করো, বাবা মায়ের মন উজ্জ্বল করো, মুখ উজ্জ্বল করো, তোমার নিজের জীবন প্রতিষ্ঠিত করো। আল্লাহ হাফেজ।